নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের যুবশ্রী প্রকল্পটি নিয়ে এই মুহূর্তে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সকলের জন্য। এই মুহূর্তে আপনাদের যুবশ্রী প্রকল্পে Annexure 3 ফর্ম এখন আপডেট চলছে। এই ফর্ম এখনও পর্যন্ত যারা জমা করেননি সেক্ষেত্রে আপনারা খুব শীঘ্রই জমা করুন। আপনাদের যুবশ্রী প্রকল্পে Annexure 3 ফর্ম যারা যারা সাবমিট করেছেন, যারা যারা সাবমিট করেনি তাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট দেবো। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যুবশ্রী প্রকল্পে আপনাদের সমস্ত রকম খবর পেতে আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানেও যুক্ত হয়ে যাবেন। আপনারা সবার প্রথম যুবশ্রী প্রকল্পে অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর Annexure 3 ফর্ম যারা যারা সাবমিট করে ফেলেছেন সেক্ষেত্রে আপনাদের নিজেদের স্ট্যাটাসটা চেক করে দেখতে হবে আপনি যে ফর্মটা ফিল আপ করেছেন সেই ফর্মটা সঠিকভাবে ফিল আপ হয়েছে কিনা এবং ফর্ম ফিল আপের পর আপনাদের কী স্ট্যাটাস দেখাবে। এটা জানিয়ে রাখি যে আপনাদের হাতে মাত্র আর বেশি দিন সময় নেই, আর 5টা দিন সময় রয়েছে। আপনার যুবশ্রী প্রকল্পে Annexure 3 ফর্ম যারা যারা এখনও পর্যন্ত সাবমিট করেননি সেক্ষেত্রে এই সময় সাবমিট করে ফেলুন। কীভাবে আপনাদের সাবমিট করতে হয় সেই প্রসেস যদি দেখতে চান আপনার WhatsApp গ্রুপের সাথে যুক্ত হয়ে যান, ওখানে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে। আসার পর একটু নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখুন সবার ওপরে track status for enrolment and Yuvashree এই অপশান উপর ক্লিক করলেন। এরপর একটু নিচে আসবেন, নিচে আসার পর এখানে আপনাদের যে ইবি নাম্বার রয়েছে ইবি নাম্বারটা ওপরে বসানোর পর নিচে ক্যাপচারটা বসানোর পর সাবমিট অপশান আপনাদেরকে ক্লিক করতে হবে। আপনাদের মধ্যে যারা যারা Annexure 3 ফর্ম submit করে ফেলেছেন সেক্ষেত্রে আপনাদের এরকম কিন্তু একটা স্ট্যাটাস দেখাবে। সবার প্রথম জব সিকার নেম, পাশে আপনার নাম থাকবে আর তার ঠিক নিচেই enrolment under employment bank live case in Yuvashree your annexure 3 has been submitted, এরকম কিন্তু একটা স্ট্যাটাস আপনাদের দেখাবে। যদি এরকম স্ট্যাটাস দেখায় সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রত্যেকের স্ট্যাটাসে কিন্তু আপডেট চলে এসেছে এবং আপনাদের Annexure 3 ফর্ম পুরোপুরিভাবে সাবমিট হয়ে গেছে। আপনাদের জমা করার পর এরকমই স্ট্যাটাস কিন্তু আপনাদের দেখাতে হবে, তবেই কিন্তু আপনারা প্রত্যেকে কিন্তু যুবশ্রী প্রকল্প থেকে সরাসরি টাকা নিতে পারবেন। এর সাথে বন্ধুরা আপনাদের মধ্যে অনেকে জিজ্ঞেস করছিলেন যে যুবশ্রী প্রকল্পের টাকা আপনাদের কবে ঢুকবে। সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনাদের কিন্তু যুবশ্রী প্রকল্পের লাস্ট আপনাদের টাকা দিয়েছিল জানুয়ারি মাসে, এখনও পর্যন্ত ফেব্রুয়ারি মাসে কোনো টাকা ঢোকার কোনো আপনাদের খবর এখনও পর্যন্ত নেই। টাকা এখনও পর্যন্ত ঢুকবে না ফেব্রুয়ারি মাসে। যদি ঢোকে সেক্ষেত্রে সেই সমস্ত খবর এলে সবার প্রথম আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। তার আগে আপনারা প্রত্যেকে অবশ্যই Annexure 3 ফর্ম যেহেতু শুরু হয়েছে সেক্ষেত্রে Annexure 3 ফর্মটা ফিল আপ করে জমা করে দিন। আপনাদের কোনো রকম প্রশ্ন বা জিজ্ঞাসাবাদ করা থাকলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ওখানে অবশ্যই যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। সবার শেষে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন।